আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 4G network support করে এই ফোনটাতে। এখানে কিন্তু অলরেডি আমাদের সিম লাগানো আছে, 4G রয়েছে, প্লাস এখানে 4G একটি লোগো রয়েছে। দেখেন, আর এই ফোনটা কিন্তু 4G support রয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমরা প্রথমে চলে যাবো ক্লাউড ফোনে, যেখানে রয়েছে Facebook, YouTube, TikTok, YouTube music রয়েছে। এখানে হচ্ছে অসংখ্য গেমস খেলতে পারবেন। সেক্ষেত্রে আমাদের আপনাদের ইউটিউবে চলে যাব। দেখেন এরপর আমরা মিউজিকে চলে যাব। দেখেন এরপর হচ্ছে আমরা একটি গান প্লে করব। এখানে কত স্পিড পাই দেখেন, এখানে কিন্তু একটি গান আমি প্লে করলাম, বাংলাদেশের গান, এবং খুব ফাস্টলি চলে আসছে। দেখেন এখানে কিন্তু আপনারা স্পিড পেলে হবে, এখানে কিন্তু বাদে না, যেহেতু 4G network রয়েছে শুধু। এখানে সুন্দরভাবে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন প্লে করে, এবং গানগুলা কিন্তু খুব সুন্দরভাবে শুনতে পারবেন। দেখেন আমি একটা গান প্লে করলাম, খুব সুন্দরভাবে কিন্তু গানটা প্লে হয়েছে। এখানে কিন্তু আপনাদের 4G network কিন্তু বাদে না, খুব স্পিডলি কাজ করে। এখানে যদি আমি আপনাদের টিকটকে চলে যাই, টিকটকটা একটু দেখিয়ে দিব। দেখেন টিকটকটাও কিন্তু চলতেছে, খুব সুন্দরভাবে চলতেছে। যেহেতু চাইনিজ টিকটকগুলো চলে আসে এই ফোনগুলাতে। লাইভ নিউজ রয়েছে, গেমস খেলতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অ্যাপস দেওয়া হয়েছে। দেখেন 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, 500 SMS ধারণ ক্ষমতা রয়েছে। একটি গাড়ি গেমস রয়েছে, খুব স্পিড গেমসটি খেলতে পারেন। ওয়্যারলেস FM রয়েছে, কিপ্যাডটা খুব সুন্দর করা হয়েছে। দেখেন পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে রিঙ্গার স্পিকার, এরপর হচ্ছে একটি ক্যামেরা রয়েছে, ক্যামেরাটা খুব ক্লিয়ার পেয়ে যাবেন। নিচের দিকে পেয়ে যাচ্ছেন টাইপ সি চার্জিং পোর্ট। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা স্মার্ট বাটন ফোন দেখতে পাচ্ছেন, আর এই ফোনটাতে কিন্তু 4G support রয়েছে। আর এই ফোনটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, আর এটার মডেলটা হচ্ছে AXION A7700 4G। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। তো দেখেন এখানে হচ্ছে প্রথমে আমরা পেয়ে যাবো ফুল ব্ল্যাক কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এই ফোনটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। এরপরে আমরা দেখে নেব বক্সের কি কি ফিচার রয়েছে। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব 2.4 ইঞ্চি QVGA display রয়েছে, ক্লাউড অ্যাপস রয়েছে এই ফোনটাতে, 1.0 GHz CHI processor রয়েছে এই ফোনটাতে, LPDDR2 RAM রয়েছে। মেমোরি হিসাবে থাকছে এখানে 48 MB RAM plus 128 MB ROM পেয়ে যাবেন। এখানে 32 GB SD card support রয়েছে এই ফোনটাতে, 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। ওয়্যারলেস FM রয়েছে, USB Type-C port রয়েছে এই ফোনটিতে, 1500 mAh এর লিওন ব্যাটারি রয়েছে এই ফোনটাতে। আর নিচের দিকে রয়েছে দেখেন 4G network feature phone রয়েছে। এখানে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন TikTok, Facebook, YouTube, YouTube shorts রয়েছে, ইউটিউব মিউজিক পেয়ে যাবেন, এক্স টুইটার রয়েছে, ওয়েদার একটি অ্যাপস রয়েছে, কিক বার্ডস রয়েছে, উইক কিপ্যাড পেয়ে যাবেন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমার বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা সুন্দরভাবে পলিটা কেটে নেব। আর এই ফোনের প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব। আর এই ফোনটাতে কিন্তু ওয়াইফাই সাপোর্ট পাবেন না, শুধু 4G support রয়েছে এই ফোনটাতে।
তো দেখেন আমরা কিন্তু এখানে বক্সটা কেটে নিলাম খুব সুন্দরভাবে। ফোনটা বের করব। খুব সুন্দর একটি 4G phone কিন্তু এই বক্সটিতে দেওয়া হয়েছে ওয়ালটন ব্র্যান্ডের। দেখেন ফোনটি করা হয়েছে, দেখেন একবারে ফুল ব্ল্যাক কালার ফোনটি আমাদের হাতে চলে আসছে। এবং এই ফোনটার ক্যামেরার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন এরপর আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে পেয়ে যাবো আমরা একটি চার্জার। দেখেন ওয়ালটন ব্র্যান্ডের একটি চার্জার রয়েছে টাইপ সি, তো চার্জারটা রেখে দিব। এরপর একটা ব্যাটারি পেয়ে যাবো, 1500 এমএএইচের একটি ব্যাটারি থাকছে। আর এই বক্সটাতে কিন্তু আপনার কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি চার্জারটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি চার্জার পেয়ে যাবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চার্জারটি করা হয়েছে, ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে দেখেন। এবং চার্জারটা একটু বড় সড়ো আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই চার্জারটা দিয়ে কিন্তু আপনাদের ফোনটি চার্জ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাব একটি 1500 এমএএইচের ব্যাটারি থাকছে, একটি পাতলা ব্যাটারি রয়েছে দেখেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আপনারা একদিন থেকে দেড় দিন ফুল চার্জ পেয়ে যেতে পারেন যদি মোটামুটি ইউজ করেন, যেহেতু 1500 এমএএইচের ব্যাটারি আর এই ব্যাটারিটা কিন্তু একটু পাতলা টাইপের রয়েছে দেখেন। তো চার্জ ব্যাকআপটা হচ্ছে আপনাদের চালানোর উপরে নির্ভর করবে। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। তো এরপর আমি স্টিকারটা তুলে নেব। দেখেন খুব সুন্দরভাবে স্টিকারটা তুলে নেব। আর এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে রয়েছে। তো আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে খুলে নিলাম। ভিতরে আমরা পেয়ে যাব দুটি ন্যানো সিম চেম্বার রয়েছে। দেখেন এখানে হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু একটি 32 জিবি মেমোরি কার্ডের একটি চেম্বার রয়েছে। তো যেহেতু এটা 4G set, সেক্ষেত্রে কিন্তু সিম লাগাইতে হবে। তো আমরা সিমটা একবারে লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন আমি ওয়ান সিমে সিমটা লাগিয়ে নিচ্ছি এবং এখানে হচ্ছে 4G support রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা ওয়াইফাই সাপোর্ট পাবেন না, সেক্ষেত্রে শুধু এমবি কিনে এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন সিমের মাধ্যমে। আর এটাতে শুধু আপনারা 4G ব্যবহার করতে পারবেন। তো আমি এই ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এরপর আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং এক্সিন লেখা কিন্তু চলে এসেছে, যেহেতু ওয়ালটন ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আমি এটার কল কোয়ালিটিটাও কিন্তু আপনাদের চেক করে দিব ফোনের মাধ্যমে যে এটার কল কোয়ালিটি কেমন করা হয়েছে এই ফোনটাতে এবং বাইরে লাউডে সাউন্ড শোনা যায় কিনা ফোন দিলে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। প্রথমে আমরা চলে যাব ক্লাউড ফোনে। দেখেন আমরা ক্লাউড ফোনে যদি চলে যাই, এখানে কিন্তু 4G support রয়েছে এই ফোনটাতে। এখানে আপনারা কিন্তু অনেক অপশন পেয়ে যাবেন, Facebook, YouTube, TikTok, YouTube shorts, তারপরে হচ্ছে এখানে BBC news রয়েছে। এখানে দেখেন ওয়েদার তাপমাত্রার জন্য কিন্তু একটি অ্যাপস রয়েছে। তারপরে হচ্ছে এখানে অসংখ্য গেমস দেওয়া হয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ইনস্টাগ্রাম রিলস রয়েছে, দেখেন এখানে লাইভ নিউজ রয়েছে। তারপরে হচ্ছে আরো অনেক অপশন কিন্তু এখানে রয়েছে। দেখেন গেমস খেলতে পারবেন, এখানে অনেকগুলো গেমস দেওয়া হয়েছে, ম্যাজিক বল রয়েছে, এলইডি ব্যানার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ভিডিও পকার রয়েছে, বোলিং রয়েছে। তারপর দেখেন এখানে কিন্তু আপনারা আরো অনেক ফিচার পেয়ে যাবেন। এখানে কোরআন একটি অ্যাপস পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে আপনারা আরবি পড়তে পারবেন এবং খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এখানে কিন্তু সূরাগুলোর নাম দেওয়া আছে, আরবিতে কিন্তু আপনারা পড়তে পারবেন এবং ইংলিশে পড়তে পারবেন। দেখেন এখানে কিন্তু, আর এখানে আপনারা অসংখ্য গেমস পেয়ে যাবেন এই ফোনটাতে, প্রচুর গেমস কিন্তু এই ফোনটাতে রয়েছে। আপনারা এটা কিন্তু খেলা শেষ করতে পারবেন না, অনেকগুলো গেমস খেলতে পারবেন এবং খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসগুলো খেলতে পারবেন এবং খুব স্পিডে কিন্তু আপনারা এটা কাজ করে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ইউটিউব চলে কিনা আর টিকটক চলে কিনা, এটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমি ইউটিউবে চলে গেলাম, এরপরে হচ্ছে আমি মিউজিকে চলে যাই। দেখেন আমি মিউজিকে চলে গেলাম। একটি গান যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখেন কত স্পিডে কাজ করে, দেখেন চলে আসছে। আর এটা সাউন্ডটা কিন্তু যেখানে এখানে পিছনে স্পিকার রয়েছে, এখান থেকে সাউন্ডটা বেরোবে। দেখেন খুব সুন্দর এবং ক্লিয়ারলি দেখা যায়।
তোমার জোছনা ভালো লাগে।
দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে খুব সুন্দরভাবে ভিডিও দেখতে পারবেন এবং ক্লিয়ার ভিডিও দেখা যায়। দেখেন একবারে ক্লিয়ার। হ্যাঁ, আর এই ফোনটার কিন্তু খুব স্পিডলি কাজ করে 4Gটা এবং খুব ফাস্টলি কাজ করে। দেখেন আমি আপনাদের এরপরে যদি হচ্ছে একটু টিকটকে চলে যাই, দেখেন টিকটকটা একটু প্লে করে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু 4Gটা মোটামুটি ভালোই কাজ করতেছে এবং খুব স্পিডে কাজ করতেছে, দেখেন বাড়তেছে না। তো আপনারা কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন খুব সুন্দরভাবে এবং খুব পপুলারলি কিন্তু আপনারা চাইলে এটা দেখতে পারবেন। এবং এটার যেহেতু ওয়াইফাই সাপোর্ট নাই, শুধু 4Gতে কিন্তু এই টিকটক, ইউটিউব, ফেসবুক যে অ্যাপসগুলো রয়েছে ইন্টারনেটিং, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। ইউটিউব মিউজিকে চলে যায়, দেখেন মিউজিকটা প্লে করে আপনাদেরকে একটু দেখিয়ে দিব। সাধারণ একটি যে কোনো একটি আমরা মিউজিক এখানে প্লে করব। দেখেন এখানে কিন্তু খুব স্পিডে চলতেছে এবং
তুমি আমার, আমি তোমার, আশা করে।
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই ফোনটিতে 4G ব্যবহার করতে পারবেন। ক্লাউড ফোনের ফিচারগুলো কিন্তু জানা হয়ে গেল, কি কি ফিচার আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এরপরে একটি গেমস রয়েছে, গেমসটা আমি আপনাদেরকে একটু খেলে দেখাই দিই। দেখেন তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু টাকা পে করে খেলতে হবে। এখানে একটি গাড়ি গেমস রয়েছে এবং খুব সুন্দর গাড়ি গেমসটি চলে। দেখেন ফাস্টলি চলতেছে এবং এটাতে কিন্তু কোনো সমস্যাই নাই। দেখেন খুব ফাস্টলি এই গেমসটি খেলতে পারবেন এবং স্পিডটা কিন্তু খুব স্পিড রয়েছে এবং ফাস্ট, এটা কিন্তু বাধার কোনো সম্ভাবনা নেই। দেখেন অন্য অন্য মোবাইলে কিন্তু গেমস খেলতে গেলে একটু বেঁধে যায়, এটাতে কিন্তু বাধার কোনো সম্ভাবনা নাই, খুব স্পিডে কিন্তু গেমসটা আপনারা খেলতে পারবেন। এরপরে আমি এটার কল কোয়ালিটি চেক করে দেবো আপনাদের। যেহেতু আমরা এই ফোনটাতে সিমটা লাগাইছি সেক্ষেত্রে আমরা কল কোয়ালিটি চেক করে নিব। দেখেন আমরা কিন্তু অলরেডি এই ফোনটাতে ফোন দিয়েছি এবং ফোন চলে আসবে। দেখেন ফোন চলে আসছে।
এরপর ফোনটা রিসিভ করব, দেখেন hello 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 hello. এরপর আমি যদি আপনাদের লাউড দিয়ে দেখাই, দেখেন এখানে হচ্ছে সাউন্ডটা রয়েছে, এটার সাউন্ডটা কিন্তু ক্লিয়ার। এরপর আমি আপনাদের লাউডটা দিই, দেখেন hello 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 hello. এরপর আমরা কেটে দিব। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা সাউন্ডটা কিন্তু লাউডেই বেরোয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু দুইটা ফোন এক জায়গায় রেখে আমরা টেস্ট করলাম, সেক্ষেত্রে সাউন্ডটা একটু বেশি লাউডে মনে হচ্ছে। তো আপনারা চাইলে সাউন্ড কমিয়ে দিতে পারবেন এবং এই ফোনটাতে কিন্তু ক্লিয়ারলি কথা শুনতে পাবেন এবং 4G network থাকাতে কিন্তু কল কোয়ালিটি খুবই ভালো পাবেন এই ফোনটাতে। এই ফোনটাতে আপনারা 2000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, 500 SMS ধারণ ক্ষমতা রয়েছে, টুল বক্স রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা সব অপশনগুলো পেয়ে যাবেন। এরপরে হচ্ছে ফটো গ্যালারি রয়েছে, ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে music player, video player, sound recording, call recording, Bluetooth, তারপরে হচ্ছে ক্যামেরা। যদি আমি আপনাদের ক্যামেরায় চলে যাই, দেখেন ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার রয়েছে একবারে। যদি আমি এটা একটু টেনে নিয়ে আসি, দেখেন এখানে কিন্তু ক্যামেরাটা একবারে ক্লিয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর ক্যামেরা দেওয়া হয়েছে। দেখেন ক্যামেরা একবারে ক্লিয়ারই বলা যায় এখানে। এরপরে ওয়্যারলেস FM রয়েছে, যেখানে আপনাদের হেডফোন ছাড়াই কিন্তু এই ফোনটার ওয়্যারলেস এফএমটা আপনারা ধরাইতে পারবেন। তারপরে একটা সার্ভিস অপশন রয়েছে, দেখেন সার্ভিস অ্যাপসের ভিতরে চলে যায়, এখানে হচ্ছে সার্ভিস কন্ট্যাক্ট। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে যেখানে হচ্ছে কাস্টমার কেয়ার আছে, এখানে কিন্তু আপনারা এই ঠিকানা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু কাস্টমার কেয়ার প্রতিটা জেলা এবং বিভাগে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফোনে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এরপর সেটিং এ চলে যাবো, দেখেন এখানে প্রোফাইল রয়েছে, তারপর হচ্ছে ডুয়েল সিম সেটিং রয়েছে, ফোন সেটিং রয়েছে, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং রয়েছে, ডিসপ্লে সেটিং রয়েছে, এরপরে নেটওয়ার্ক সেটিং রয়েছে। দেখেন এরপর আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখুন খুব সুন্দর ডিজাইনে কিন্তু কিপ্যাডটি করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। দেখেন একটা উঠালে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই, খুব সুন্দর স্মুথলি কিপ্যাডটা কাজ করে এবং এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ফুল ব্ল্যাক এবং বক্স সিস্টেমে করা হয়েছে। আর পিছনে কিন্তু আমরা পেয়ে যাবেন হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল রয়েছে, যেখানে হচ্ছে ম্যাট ফিনিশের গ্লাস ব্যাক প্যানেল রয়েছে। এখানে কিন্তু আপনার হাতে ছাপ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুছে ব্যবহার করতে হবে। একটা ব্যাক কেস দিলে কিন্তু খুব ভালো হতো। পিছনে আমরা পেয়ে যাবো তিনটি ক্যামেরা ডিজাইনে একটি ক্যামেরা রয়েছে, একটি রিঙ্গার স্পিকার রয়েছে, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। দেখেন তিনটা বক্সে কিন্তু তিনটা ডিজাইনে এই ডিজাইনটি করা হয়েছে। এরপর আমি ফ্ল্যাশ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই। দেখেন সেক্ষেত্রে আমাদের জিরো চেপে ধরতে হবে, এটা কিন্তু টর্চের কাজ করবে প্লাস ফ্ল্যাশের কাজ করবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং মিষ্টি আলো রয়েছে। আমি অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type C charging port. এই ফোনটাতে কিন্তু টাইপ সি চার্জার সাপোর্ট রয়েছে। দেখেন টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 2100 টাকা। তো 2100 টাকা এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।